একশো শতাংশ প্লেসমেন্ট দেওয়ার আশ্বাসন দিয়ে দুর্গাপুরের বিধাননগরে বেসরকারি সংস্থার উদ্যোগে খোলা হলো কারিগরি বিষয়ে কাউন্সিলিং ইনস্টিটিউশন। মূলত উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর স্বল্প মূল্যে ভর্তির মাধ্যমে বিভিন্ন বিষয়ে ছাত্রছাত্রীদের পারদর্শী করে তোলা তাদের মূল উদ্দেশ্য বলে জানাতে গিয়ে সংস্থার কর্ণধার আদেশ রায় বলেন,
যে কোর্সগুলো করানো হয় সেটা হচ্ছে graphic design, motion graphics, U I, U X, digital marketing, video editing, C S S, H T M L, business communication, internship provide করি, লাইভ প্রজেক্ট প্রোভাইড করি and hundred percent placement assistance দিচ্ছি আমরা স্টুডেন্টগুলোকে। আমরা এখানে ইনস্টিটিউটটা করেছি টাকার জন্য না। এই এই স্টুডেন্টরা পড়েছে সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলি ছেলে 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 মেয়েরা, যারা তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকা দিয়ে পড়তে পারবে না, তারাও তো একটা জীবন করতে হবে। তাদের জন্য এই কোর্সটা নিয়ে আসা হয়েছে। সেকেন্ডলি, লাস্টে আমি শেষ করবো এটা বলে যে আমি রিকোয়েস্ট করব প্রিন্সিপাল গুলোকে যে আমাদেরকে যেন সেমিনার করতে দেওয়া যায়, যেহেতু আমরা স্টুডেন্ট কাছে এটাকে নিয়ে যেতে পারি। স্টুডেন্ট হয়তো জানি না যে এরকম কিছু আছে যে কম পয়সার মধ্যে ওরা পড়ে নিজের ফিউচারটা বানিয়ে নিতে পারে।
এটা কত বছরের কোর্স এবং কত ফি?
এটা এক বছরের কোর্স। ফিসটা হচ্ছে ফিফটি ফাইভ থাউজেন্ড, যেটা আপনাকে দুটো ইনস্টলমেন্টে দিতে হবে।
আচ্ছা।
ফার্স্টে আপনাকে পাঁচ হাজার টাকা দিয়ে রেজিস্ট্রেশন করতে হয়, তারপরে পঁচিশ হাজার দিতে হয়, তারপরে তিন মাস পর আপনাকে পঁচিশ হাজার টাকা দিতে হবে।
কি কি সুবিধা আছে স্টুডেন্টদের?
স্টুডেন্টদের দেখুন স্যার, আমরা কোড কোড আমাদের ল্যাব আছে, যেখানে স্টুডেন্ট যদি ধরো ল্যাপটপ নেই, এখানে ল্যাবে এসে প্র্যাকটিস করতে পারে। আমাদের ফ্যাকাল্টি ওনার কাছে twenty four into seven contacted, যখন যা problem then and there solve করে নিতে পারে। তার ছাড়াও আমাদের ল্যাবে আমরা মেন্টার রেখেছি, যারা প্র্যাকটিস করবে আসবে। যদি কিছু করতে না পারছে, তখন ওখানে একটা মেন্টার থাকবে যে ওদেরকে গাইড করবে। আমাদের ওয়েল ফার্নিশড ক্লাসরুম আছে with modern amenities, with A C and all.
হুম। আপনাদের job guarantee?
Hundred percent job guarantee আছে স্যার, কিন্তু জব গ্যারান্টি তখনই আমি দিতে পারবো যখন আপনার কাছেও আমি হান্ড্রেড পার্সেন্ট পাবো। আপনাকে ক্লাস করতে হবে, যা অ্যাসাইনমেন্ট দেবো করতে হবে, যা প্রজেক্ট দেবো করতে হবে। আপনাকে এখানে জিরো থেকে কম্পিউটার কিভাবে স্টার্ট করতে হয় সেখান থেকে শেখাবো আর লাস্ট অব্দি শেখাবো। এটা কোনো রকেট সায়েন্স নেই স্যার। এটা arts, commerce, science graduate, non graduate সবাই করতে পারে। তো this is আমাদের গ্যারেন্টি এটাই যে যতদিন প্লেসমেন্ট পাবে না স্টুডেন্টটা, হয়তো আমরা রেডি করবো স্টুডেন্টকে সেই ক্ষেত্রে গিয়ে যে স্টুডেন্টটা পুরোপুরি রেডি হয়ে যায় চাকরির জন্য। ওটা হয়তো আমাকে এক বছরের কোর্স, কিন্তু হয়তো দেখা গেলো চার পাঁচ স্টুডেন্ট ক্ষেত্রে আমাকে ছ মাস বেশি পড়াতে হয়েছে। তার জন্য কোনো এক্সট্রা চার্জ আমরা নিচ্ছি না। আমরা আমাদের এক্সপেন্সে ওটাকে বেয়ার করবো। আর আমরা ততদিন ওর প্লেসমেন্ট চলবে যতদিন না প্লেসমেন্ট পাচ্ছে, কোম্পানি ইন্টারভিউতে বসতে থাকবে।
আচ্ছা। হুম।
অপরদিকে ছাত্রছাত্রীদের বিভিন্ন কোর্সে ভর্তি হওয়ার জন্য বিভিন্ন কলেজের সাথে তাদের গাঁটছড়া বাঁধার কথা জানিয়ে সংস্থার সেন্টার হেড শশী সাউ বলেন,
আহ, যতগুলো কলেজেস আছে ওয়েস্ট বেঙ্গলে বা অল ওভার ইন্ডিয়ার মধ্যে, সেখানে ডাইরেক্ট অ্যাডমিশন আমরা করাই। সঙ্গে আমরা ফ্রি কাউন্সিলিং নিই। ক্লাস টুয়েলভের পর বা যেই বাচ্চাগুলো গ্র্যাজুয়েশন কমপ্লিট করে, তারপরে ওরা ফিউচারকে নিয়ে খুব একটু কনফিউজ থাকে কি কী নিয়ে পড়লে বেটার হবে, কী নিয়ে এগোলে ভালো হবে আমার জন্য, কোন কলেজে গেলে ভালো হবে, কোন কলেজে গেলে প্লেসমেন্ট ভালো আছে, সেই সব আমরা আমরা প্রোভাইড করি। আমরা বাচ্চাদেরকে ভালো করে বোঝাই, ফ্রি অফ কাউন্সিলিং, তার জন্য কোনো রকমের চার্জেস নিই না। আর তার সাথে আমরা একটা স্কলারশিপও প্রোভাইড করি। সেরকম অনেক বাচ্চারা থাকে যাদের একটু ফিসের নিয়ে প্রবলেম হয় বা কলেজ ডাইরেক্ট স্কলারশিপ প্রোভাইড করে না, সেই স্কলারশিপটাও আমরা প্রোভাইড করি।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.